নমস্কার, আজকে একটা গলদা চিংড়ি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু অনুষ্ঠান বাড়ির স্টাইলে হবে, যে কোনো স্পেশাল অকেশনে আপনারা বানাতেই পারেন। খেতে দারুণ হয়, সবাই বলবে দারুণ হয়েছে। আর খুব ইজি ওয়েতে আমি বানাবো গলদা চিংড়ির মালাইকারি। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের গলদা চিংড়ি মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেব প্রথমে আমি লবণ, আর দেব হলুদ। দিয়ে ভালো করে মাছটাকে একটু মাখিয়ে নিতে হবে। দিয়ে যদি 15-20 মিনিট রেখে দিতে পারেন আরও ভালো হয়, তাহলে পুরো ভেতর অবধি নুন হলুদটা চলে যাবে। তো আমি মাখিয়ে রেখে দিয়েছি। একটা পেস্ট করব। নিয়ে নিয়েছি আদা, রসুন আর দুটো বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর নারকোলটাকে এরকম করে আমি পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার টুকরো টুকরো করে নিয়েছি। এটাকে কোড়ার দরকার নেই, এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন আপনারা মিক্সির জারে। এবার আমি যেহেতু সর্ষের তেলে করব, বেশ খানিকটা কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার চিংড়ি মাছগুলোতে আপনার কাঠি দিতে পারেন, টুথপিক, যে কোনো এরকম পিঠের ওপর দিকে দিয়ে দিতে পারেন, তাহলে এটা কুচকে যাবে না, এরকম লম্বা লম্বাই থাকবে। তো আর একটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক মাথার এই নিচটা দিয়ে দিতে হবে একদম লেজের আগে পর্যন্ত, ব্যাস এরকমভাবে। তো এবার তেলটা বেশ গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে আমি একে একে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন, আর কেমন লাগছে সেটাও আপনারা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। একটা পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে দিয়েছিলাম, হয়ে গেছে। এবার উঠিয়ে নিচ্ছি আমি মাছগুলো। এবার ওই তেলটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, আর দেবো ছোটো এলাচ আর দারচিনি, আর দেবো শুকনো লঙ্কা, আর দেবো তেজপাতা। দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। এবার একটা বাটিতে আমি জল গরম করে নিয়েছি। এবার যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম নারকোলটা, সেটা আমি একটু ফুটিয়ে নেব, একটু জাল করে নেব, যাতে দুধটা বার করতে আমার সুবিধা হয়। কোড়ার কোনো দরকার নেই, করতে যা টাইম লাগে, এভাবে করলে দেখবেন ইজি হয়ে যায়, টেস্টের কোনো পার্থক্য হয় না। তো এটা এই পাশে হোক। এদিকে আমি কড়াইটা একটু কমিয়ে দিয়েছিলাম। এবার যে পেস্টটা আমি বেটে রেখেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার পেঁয়াজের, সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে কষাতে হবে মশলাটাকে।
খুব ছিটকাচ্ছে তাই ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 5 মিনিট মতন। তো একটু তেলটা ওপরে উঠে এসছে, আবারও মিশিয়ে নিচ্ছি আমি। খুব ধোঁয়া হচ্ছে তার জন্য ক্যামেরাতে এরকম দেখতে লাগছে, প্লিজ একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। দিলাম লবণ ছোটো চামচের 2 চামচ, সামান্য দিলাম হলুদ গুঁড়ো, খুব সামান্য, আর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। খুব বেশি ঝাল ঝাল হয় না মালাইকারি, একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য সামান্য দিলাম যাতে কালারটা সুন্দর আসে তার জন্য। এবার আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি নারকলের যে দুধটা বানালাম সেটা এবার আমি ছেঁকে নেব। ছাঁকনির ওপর নিচে একটা বাটি বসিয়ে দিয়েছি, দিয়ে এরকম করে চামচ দিয়ে ভালো করে চিপে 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 পুরো আমি দুধটা বার করে নেব। দিয়ে পুরো ছিবড়া হয়ে যাবে এই নারকলটা। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে করছি, এরমভাবে করলেই পুরোটা হয়ে যায়। তো হয়ে গেছে দুধটা। এবার এদিকে কি হলো, এবার পুরো মশলাটা কষে গেছে, পুরো ভালো কালার এসে গেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এতটা কালার আসার পরে আমি দিয়ে দেব নারকলের যে দুধটা আমি বার করলাম, ছেঁকে নিলাম, ছেঁকে কিন্তু অবশ্যই দেবেন, সেটা মিশিয়ে দিলাম, ভালো করে মিলিয়ে নিলাম। এতটা কিন্তু গ্রেভি থাকবে না, কমে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম একটু ফোটার জন্য। ঠিক এতটা বলক আসবে, দিয়ে মাছগুলোকে আমি দিয়ে দেব। এবার মাছগুলোও একটুখানি মশলার সাথে গ্রেভির সাথে মজে যাবে বেশ, ভেতরে গ্রেভিগুলো চলে যাবে, তাহলে টেস্টটা বেশ ভালো লাগবে খেতে। আমার মেয়ে এই রেসিপিটা খেতে ভীষণ পছন্দ করে, ফেভারিট। আপনাদের কার কার ভাল লাগে এটা খেতে কমেন্টস করবেন তো। দিয়ে হয়ে গেল। ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা আর একটু চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হয় তাই ছোটো চামচে 2 চামচ আমি চিনি দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে মিলিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে গেল। ঢাকা দিয়ে দিয়েছিলাম, তেলটা পুরো ওপরে আসা পর্যন্ত। তো একদম মজে গেছে আর পুরো রান্নাটা রেডিও হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল গলদা চিংড়ির মালাইকারি। কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টস করবেন। আর যদি আমার রান্না ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন। অন্য কোনো রেসিপিও যদি আপনারা দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করতে ভুলবেন না।